খুব মজা লাগছে। শীতের সকাল, সকাল না, এখন বেলা গড়িয়ে দুপুরের কাছাকাছি। জামালপুর জেলার লুইস পার্ক থেকে আমি কথা বলছি এখন। গতকাল এখানে এসেছি একটি কৃষি উদ্যোক্তা সম্মেলনে অংশগ্রহণের জন্য। জামালপুর আমার প্রথম ভ্রমণ এটি। এর আগে যখন আমরা খুব ছোট ছিলাম তখন আমাদের ট্রেনে যেতে হলে এই বাহাদুরাবাদ ঘাট হয়ে জামালপুরের উপর দিয়ে যেতে হতো, সেই স্মৃতি আছে। কিন্তু এরকম শহরের ভেতরে নামা, সেটা সেই রকম স্মৃতি আমার ছিল না কখনোই। আমার নিজের ধারণা ছিল জামালপুর একটা নদী বিধৌত একটা ছোট্ট জেলা, সেখানে হয়তো তেমন কোনো সহযোগিতা থাকবে না, সেমন কিছু সুবিধা পাওয়া যাবে না, এরকম একটা পূর্ব চিন্তা নিয়ে আমরা ঢাকা থেকে এসেছি। কিন্তু কালকে রাতে এখানে এসে পৌঁছার পর থেকে এখন পর্যন্ত এই জেলা সম্পর্কে আমি যতটুকু দেখলাম, শুনলাম, জানলাম, তাতে খুব অভিভূত হয়েছি। প্রথমত জামালপুর হচ্ছে আমাদের যমুনা এবং ব্রহ্মপুত্র বিধৌত একটা পলি বিধৌত একটা বা বৃহত্তর চরাঞ্চল সমৃদ্ধ একটা জেলা। এবং এই জেলা অনেক আগে থেকেই কৃষি সমৃদ্ধ। এখানে কৃষিকাজ খুব ভালো হয়। এক সময়ের মরিচের কথা যদি ধরি, বেগুন এবং অনেক কিছুই, আলু, আপনার পরের দিকে এসে ভুট্টা, এরকম অনেক কৃষিপণ্য কিন্তু এখানে আবাদ হয়। এখনও জামালপুর একটা কৃষি সমৃদ্ধ অঞ্চল। এখানে কৃষির পাশাপাশি প্রাণী সম্পদ এবং আমাদের মৎস্য সম্পদেও এই জেলা বেশ ভালো করছে। এটা আমার জানা ছিল না যে জামালপুরের পাশে যে যমুনা নদী প্রবাহিত হচ্ছে, সেই যমুনা নদীতে নাকি ইলিশ মাছ পাওয়া গেছে। আমরা এতদিন পর্যন্ত জানতাম যে ইলিশের বাড়ি চাঁদপুর, ইলিশ পদ্মাতেই শুধু থাকে, সমুদ্র থেকে পদ্মা পর্যন্ত আসে, গোয়ালন্দ পর্যন্ত বড়জোর আসতে পারে। কিন্তু গোয়ালন্দ পার হয়ে যমুনা হয়ে সে যে একেবারে সুদূর জামালপুর পর্যন্ত চলে আসে, এটা আমি শুনলাম হচ্ছে আজকে এখানকার জেলা মৎস্য সম্পদ কর্মকর্তা তার বক্তৃতায়। তিনি বললেন যে তারা এখানে জাল ফেলে দেখেছে যে এখানে ছোট ছোট ইলিশ মাছের বাচ্চা পাওয়া যাচ্ছে। তার মানে যে এই পর্যন্ত ইলিশ মাছ চলে এসছে। ইলিশ মাছ কিন্তু আসলে একটা, আমরা সবাই জানি আমাদের জাতীয় মাছ, এবং এর বৈশিষ্ট্য খুবই সেন্সিটিভ, সে সব জায়গায় যায় না, সব জায়গায় থাকে না, সে গভীর পানির মাছ এবং সুস্বাদু ইতে আসে, পানিতে সে আসে ডিম ছাড়ার জন্যে। এবং সরকার যে কারণে এই মা ইলিশ নিধনের উপরে বিভিন্ন সময় নিষেধাজ্ঞা দেয়, তো যেহেতু এইখানে বাচ্চা ইলিশ পাওয়া যাচ্ছে ছোট ছোট, মৎস্য কর্মকর্তা আঙুল দিয়ে দেখিয়ে বললেন যে এইরকম সাইজের ইলিশ পাওয়া যাচ্ছে, তার মানে হলো এখানে মা ইলিশ এসছে, মা ইলিশ ডিম পাড়ছে এবং এখানে মা ইলিশের একটা প্রজনন ক্ষেত্র রয়েছে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য এবং আমাদের মনে হয় এই ধরনের তথ্যগুলো সকলের জানা দরকার, জানানো দরকার এবং এগুলোর একটা সংরক্ষণ দরকার। যেমন আমরা যখন বলি যে এই প্রজন্মে ইলিশ ধরা যাবে না, সেই ধরনের কথাগুলো কিন্তু চাঁদপুরের মধ্যে সীমাবদ্ধ থাকে বা মেঘনা অববাহিকা অঞ্চল যেটা, সেই অঞ্চলে এটা দেখেছি। কিন্তু আমার জামালপুর বা আমার যমুনা নদীতে ইলিশ মাছ ধরা যাবে না বা ইলিশ মাছের সংরক্ষণ করতে হবে এমন কথা আমাদের জানা নেই। ফলে নতুন করে ভাবতে হবে। যাই হোক, ইলিশ মাছ আমার আজকের বিষয়বস্তু নয়। আমি জামালপুরের বদলে যাওয়া যে একটা ছোট্ট জেলা শহর, সেটা দেখে অভিভূত হয়েছি। জামালপুর কৃষি পর্যটনের একটা জেলা হতে পারে। জামালপুরে এই নকশি কাঁথা ইতিমধ্যে যশোরের পরে বাংলাদেশের যে জেলাকে কেউ কেউ বলেন যশোরের থেকে বেশি বাংলাদেশের যে জেলাতে নকশি কাঁথার বিস্তৃতি ঘটেছে, এই নকশি শিল্প, সূচি শিল্পের বিস্তৃতি ঘটেছে, সেটা হচ্ছে জামালপুর জেলা। একসময় সত্যি সত্যি অর্থনৈতিকভাবে জামালপুর অনেক দরিদ্রপীড়িত অঞ্চল ছিল। এখানে নদী ভাঙ্গন ছিল, বা বছরের একটা বড় সময় এখানে পানিতে ডুবে থাকে, ফলে মানুষ খেতে পায় না, নানান কারণে এখানে অভাব ছিল, মঙ্গা বলে যে শব্দটা সেটা ছিল। কিন্তু এখন জামালপুর একটা সমৃদ্ধ জনপদ। এই ছোট্ট শহরের মধ্যেও এখন অনেক দালান কোঠা হয়েছে, ওভারব্রিজ, ফুট ওভারব্রিজ তৈরি করতে হয়েছে, এখানে ফ্লাইওভার নির্মিত হয়েছে। আমি তো দেখে অবাক। এবং আমি এখন যে জায়গাটায় বসে শুটিং করছি এটা হচ্ছে লুইস পার্ক। এই লুইস পার্ক একটা চমৎকার জায়গা। এটা দেখেও কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এখানকার মানুষের যে অর্থনৈতিক সামর্থ্য সেটা বেড়েছে। সুতরাং জামালপুর আমরা বেড়ানোর কথা ভাবতে পারি। আমরা শুধুমাত্র দুই একটা স্পট বাংলাদেশের মনে করি ওগুলোই বেড়ানোর জন্য জায়গা, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে জামালপুরও বেড়াতে আসার মতো একটা জায়গা। খুব চমৎকার একটা শহর, আমার খুব ভালো লাগছে। এখানকার আবহাওয়া মিষ্টি, ক্লিন এবং সব কিছু মিলিয়ে এখানকার মানুষ খুব সাদামাটা মনের মনে হলো আমার কাছে। খাবার খুব ভালো। আমরা যারা ওপারে, যমুনার ওপারে অর্থাৎ বগুড়া সিরাজগঞ্জের মানুষ কিংবা গাইবান্ধা অঞ্চলের মানুষ, আমাদের এই একটা খাদ্যের একটা সিমিলারিটি আছে, স্বাদের একটা সিমিলারিটি আছে। ফলে খুবই ভালো লাগছে আমার এখানে এসে। আমার মনে হয় যে আমি আবার আসিব ফিরে এই জামালপুরে, হয়তো সঙ্গী সাথীদের নিয়ে, হয়তো কাজের ফাঁকে, কাজের প্রয়োজনে, কিংবা শুধুই অলস অবসর কাটানোর অভিপ্রায়ে। আপনারাও আসুন, ভালো লাগবে। ভালো থাকবেন।